হ্যালো বন্ধুরা, welcome to learn writing. আজ আমি তোমাদের এই ভিডিওতে ক্লাস সিক্সের গণিত প্রভার কষে দেখি এক দশমিক একের দুইয়ের দাগের এফ থেকে অঙ্কগুলো করে দেখাবো। আমি আগের ভিডিওতে দুইয়ের দাগের ই পর্যন্ত অঙ্কগুলো করে দেখিয়েছিলাম, সেটা তোমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। দেখো দুইয়ের দাগে অঙ্কে কী বলা আছে, সরল অঙ্কগুলির মান নির্ণয় করি। অর্থাৎ এখানে সব সরল অঙ্কগুলো দেওয়া আছে, এই সরল অঙ্কগুলোর আমাদের মান বার করতে হবে। তো দেখো আমরা জানি যে সরল অঙ্ক করার একমাত্র নিয়ম হলো বদমাস। এই বদমাস মানে কি হলো? বদমাস মানে হলো বি ফর ব্র্যাকেট মানে হলো বন্ধনী, ও ফর অফ মানে হলো এর, ডি ফর ডিভিশান মানে হলো ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশান মানে গুণ, এ ফর অ্যাডিশান মানে যোগ, আর এস ফর সাবস্ট্রাকশান মানে বিয়োগ। আমাদের এই বদমাস নিয়ম অনুযায়ী আগে বন্ধনীর কাজ, তারপর এরের কাজ, এরপর ভাগ, তারপর গুণ, তারপর যোগ, আর সবথেকে শেষে বিয়োগের কাজ করতে হবে। তাহলে এই নিয়ম অনুযায়ী আমরা চলো অঙ্কগুলো করি। দেখো দুইয়ের দাগের এফ এ এই অঙ্কটা দেওয়া আছে। আমরা আগে কি জানি, বদমাস নিয়ম অনুযায়ী আমাদের আগে বন্ধনীর কাজ করতে হবে। এই দেখো এখানে একটা উপরে রেখা টানা আছে, এটাকে বলা হয় রেখা বন্ধনী। তাহলে আগে আমাদের প্রথমে এই রেখা বন্ধনীর কাজ করতে হবে। তাহলে প্রথমে আমাদের যেই সংখ্যাগুলো দেওয়া আছে আমরা সেটা একই রকম লিখে দেব। এরপর দেখো এই রেখা বন্ধনীর মধ্যে কি আছে, রেখা বন্ধনীর মধ্যে আছে এগারো যোগ তিন। তাহলে এগারোর সাথে তিন যোগ করলে কত হয়? এগারোর সাথে তিন যোগ করলে হয় চোদ্দো। তারপর যেমন আছে আমরা তেমনই এটাকে রেখে দেব। এরপর দেখো এখানে আছে দুইয়ের নয়, তাহলে আমরা এই দুইয়ের নয়ের কাজটা করে নিতে পারি। এটা রেখার ব্র্যাকেটের বাইরে আছে, তাহলে দুইয়ের নয় করলে কত হয়? দুইয়ের নয় মানে দুই গুণ তিন, তাহলে দুই নয়ে কত হয়? দুই নয় হয় আঠেরো। এরপরের লাইনে দেখো আমাদের এবার প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তাহলে দেখো এখানে আছে প্রথম বন্ধনীর মধ্যে একশো দশ বিয়োগ চোদ্দো গুণ চার। তাহলে বদমাস নিয়ম অনুযায়ী আমরা কি জানি, আগে আমাদের গুণের কাজ করতে হবে। তাহলে চোদ্দো গুণ চার এই কাজটা আমরা আগে করব। তাহলে তার আগে পর্যন্ত যা আছে আমরা সব একই রকম রেখে দেব। এরপর দেখো চোদ্দো গুণ চার, চোদ্দো চারে কত হয়? আমরা জানি যে চোদ্দো চারে হয় ছাপান্ন। এরপর প্রথম বন্ধনী শেষ করব। দেখো প্রথম বন্ধনী কিন্তু এখানে উঠবে না, কেননা প্রথম বন্ধনীর কাজ পুরোপুরি শেষ হয়নি। প্রথম বন্ধনীর এখনও একটা কাজ বাকি আছে, তাই জন্য প্রথম বন্ধনী রয়ে যাবে। এরপর আমরা এটা যেমন আছে তেমন রেখে দেব।
দেখো এরপরের লাইনে আমাদের এই প্রথম বন্ধনীর কাজটা করতে হবে। সেটা করার জন্য আমরা এর আগে প্রথমে যেমন যা আছে তেমনই রেখে দেবো। এরপর দেখো সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর এখানে আছে একশো দশ বিয়োগ ছাপান্ন, তাহলে একশো দশ থেকে ছাপান্ন বাদ দিলে কত হয়? একশো দশ থেকে ছাপান্ন বাদ দিলে হয় চুয়ান্ন। তারপর এখানে আছে ভাগ নয়, সেটা লিখব। তারপর দেখো সেকেন্ড ব্র্যাকেট শেষ করব, তারপর থার্ড ব্র্যাকেট শেষ করব, তারপর শেষে আছে ভাগ আঠেরো, এটা লিখে দেব। এরপরের লাইনে আমরা জানি যে প্রথম ব্র্যাকেটের কাজ করার পর আমাদের দ্বিতীয় ব্র্যাকেটের কাজ করতে হয়। তাহলে দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে কি আছে? চুয়ান্ন ভাগ নয়, এই কাজটা আমরা করব। তাহলে তার আগে যেমন আছে আমরা তেমন লিখে দেব। এখানে দেখো চুয়ান্ন ভাগ নয়, তাহলে চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করলে কত হয়? ছয় হবে, ছয় নয় চুয়ান্ন। তারপর দেখো থার্ড ব্র্যাকেট শেষ করব, তারপর ভাগ আঠেরো, এটা লিখে দেবো। এরপর দেখো থার্ড ব্র্যাকেটের মধ্যে কি আছে? থার্ড ব্র্যাকেটের মধ্যে আছে চব্বিশ বিয়োগ ছয়, তাহলে চব্বিশ থেকে আমাদের ছয় বাদ দিতে হবে। চব্বিশ থেকে ছয় বাদ দিলে কত হয়? আঠেরো। তারপর এখানে দেখো ভাগ আঠেরো আছে, এটা লিখব। এরপর দেখো আমরা কি জানি, আমরা জানি যে আমাদের বদমাস নিয়ম অনুযায়ী আগে করতে হয় ভাগের কাজ, তারপর করতে হয় গুণের কাজ। তাহলে আমরা আগে এটা করব। এখানে কত আছে? আঠেরো ভাগ আঠেরো, আঠেরোকে যদি আমরা আঠেরো দিয়ে ভাগ করি কত পাবো আমরা? এক পাবো। এরপর দেখো এখানে চার গুণ এক, চার গুণ এক মানে কি? চার একে চার হয়, এটাই হলো আমাদের উত্তর। এরপর আমাদের অতএব নির্ণেয় সরলফল সমান চার বলে লিখতে হবে। এবার আমরা দেখব জি এর অঙ্কে কি বলা আছে। দেখো জি এর অঙ্কে এটা আছে, তাহলে এখানের মধ্যে প্রথম বন্ধনী কোথায় আছে? এখানে একটা আছে প্রথম বন্ধনী, আর এখানে একটা আছে প্রথম বন্ধনী। এই প্রথম বন্ধনীর কাজ দুটো আমাদের আগে করতে হবে, তাহলে তার আগে যা আছে আমরা একই রকম রেখে দেব। দেখো এখানে প্রথম বন্ধনীর মধ্যে আছে বারো গুণ তেরো, তাহলে বারোর সঙ্গে তেরো গুণ করলে কত হয়? বারোর সঙ্গে তেরো গুণ করলে হয় একশো ছাপান্ন, তোমরা গুণ করে দেখে নেবে। এরপর তিন গুণ, তারপর দেখো প্রথম ব্র্যাকেটের মধ্যে কি আছে? চল্লিশ বিয়োগ নয়, তাহলে চল্লিশ থেকে নয় বাদ দিলে কত হয়? চল্লিশ থেকে নয় বাদ দিলে হয় একতিরিশ। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট শেষ করব, তারপর থার্ড ব্র্যাকেট শেষ করব। দেখো এরপরের লাইনে আমাদের আর প্রথম বন্ধনী নেই, এবার আছে দ্বিতীয় বন্ধনী, তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজ আমাদের আগে করতে হবে। দেখো এই দ্বিতীয় বন্ধনীর মধ্যে দুটো কাজ আছে, প্রথমে আছে বিয়োগ, তারপর আছে গুণ। তাহলে আগে আমরা গুণের কাজ করব, বদমাস নিয়ম অনুযায়ী আগে গুণের কাজ হয় তারপর বিয়োগের কাজ। তাহলে একশো ছাপান্ন বিয়োগ, দেখো একত্রিশের সঙ্গে তিন গুণ করলে কত হয়? একত্রিশের সঙ্গে তিন গুণ করলে হয় তিরানব্বই। তারপর সেকেন্ড ব্র্যাকেট শেষ করব, থার্ড ব্র্যাকেট শেষ করব।
এরপরের লাইনে আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকা বিয়োগটা করতে হবে। তাহলে তার জন্য আমরা প্রথমে যেমন আছে তেমন সব লিখে দেব। এরপর দেখো একশো ছাপান্ন বিয়োগ তিরানব্বই, তাহলে একশো ছাপান্ন থেকে যদি আমরা তিরানব্বই বিয়োগ করি আমরা কত পাবো? আমরা পাবো তেষট্টি। এরপর থার্ড ব্র্যাকেট শেষ করব। এরপরের লাইনে দুশো ভাগ থার্ড ব্র্যাকেটের মধ্যে আছে দেখো অষ্টআশি বিয়োগ তেষট্টি, তাহলে অষ্টআশি থেকে তেষট্টি বাদ দিলে কত হয়? অষ্টআশি থেকে তেষট্টি বাদ দিলে হয় পঁচিশ। এরপর দেখো এখানে আছে দুশো ভাগ পঁচিশ, তাহলে দুশোকে যদি আমরা পঁচিশ দিয়ে ভাগ করি আমরা কত পাবো? আমরা পাবো আট। পঁচিশ আটে হয় দুশো, তাহলে এটাই আমাদের উত্তর। এরপর আমাদের অতএব নির্ণেয় সরলফল সমান আট বলে লিখতে হবে। দেখো এবার এইচের দাগের অঙ্কে আমাদের এটা দেওয়া আছে, তাহলে দেখো এখানের মধ্যে আমাদের আগে কিসের কাজ করতে হবে? আমাদের আগে এই রেখা বন্ধনীর কাজগুলো করে নিতে হবে। তাহলে চলো করা যাক। প্রথম বন্ধনীর মধ্যে আছে দুশো সরি নশো সাতাশি বিয়োগ, দেখো এখানে এই রেখা বন্ধনী আছে, রেখা বন্ধনীর মধ্যে আছে তেতাল্লিশ যোগ পঁচিশ, তাহলে তেতাল্লিশের সঙ্গে আমরা যদি পঁচিশ যোগ করি আমরা কত পাবো? আমরা পাবো আটষট্টি। তারপর দেখো প্রথম বন্ধনী শেষ করব, এরপর বিয়োগ দশ, তারপর দেখো দশের পর আছে তৃতীয় বন্ধনী, এই দশের পর তৃতীয় বন্ধনী, তার মাঝে কিছু নেই মানে আমরা কি জানি এখানে আছে গুণের চিহ্ন। তারপর দেখো তৃতীয় বন্ধনী আমরা লিখে দিলাম, এরপর যেমন আছে আমরা তেমন লিখে দেব। এরপর দেখো এখানে আবার প্রথম বন্ধনীর মধ্যে এখানে আছে একটা রেখা বন্ধনী, আমরা জানি যে প্রথম বন্ধনীর কাজের আগেও রেখা বন্ধনীর কাজ হয়, তাহলে এখানে আমরা রেখা বন্ধনীর কাজটা আগে করব। নশো নিরানব্বই ভাগ দেখো নয় গুণিত তিন, নয় গুণিত তিন মানে কি নয় তিনে কত হয়? নয় তিনে হয় সাতাশ। তারপর প্রথম বন্ধনীর শেষ। এরপর দেখো এখানে নিচে যোগ চিহ্ন দেওয়ার পর আবার প্রথম বন্ধনীর মধ্যে এখানে আছে একটা রেখা বন্ধনী, তাহলে এই রেখা বন্ধনীর কাজটা আমাদের আগে করতে হবে। এখানে আছে আট গুণ নয়, তাহলে আট গুণ নয়, আট নয় কত হয়? আট নয় হয় বাহাত্তর। তারপর ভাগ ছয় লিখে আমরা প্রথম বন্ধনী শেষ করব। তারপর দেখো এই প্রথম বন্ধনীর পর এখানে চার আছে, এখানে কোনো রকম চিহ্ন দেওয়া নেই, তাহলে আমরা কি জানি কোনো চিহ্ন না দেওয়া থাকলে এখানে কি হবে? গুণ হবে। তারপর আমরা দ্বিতীয় বন্ধনী শেষ করব, তারপর তৃতীয় বন্ধনী শেষ করব। এরপর দেখো আমাদের এবার এই প্রথম বন্ধনীর কাজগুলো করে নিতে হবে। তাহলে দেখো এইখানে প্রথম বন্ধনীর মধ্যে আছে নশো সাতাশি বিয়োগ আটষট্টি, তাহলে নশো সাতাশি নশো সাতাশি থেকে আটষট্টি আমরা বাদ দিলে কত পাবো? আমরা পাবো নশো উনিশ। তোমরা বিয়োগ করে দেখে নেবে। এরপর বিয়োগ দশ গুণ তৃতীয় বন্ধনীর মধ্যে আছে পাঁচ যোগ, তারপর আবার দ্বিতীয় বন্ধনী। এবার দেখো এখানে আছে একটা প্রথম বন্ধনী, এই প্রথম বন্ধনীর মধ্যে আছে নশো নিরানব্বই ভাগ সাতাশ, তাহলে নশো নিরানব্বইকে আমরা যদি সাতাশ দিয়ে ভাগ করি আমরা কত পাবো? আমরা পাবো সাঁইত্রিশ। তোমরা এটা ভাগ করে দেখে নেবে। এরপর দেখো কি আছে, ওটার পর আছে এখানে যোগ চিহ্ন, তারপর আছে বাহাত্তর ভাগ ছয়, তাহলে বাহাত্তরকে আমাদের ছয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে বাহাত্তরকে ছয় দিয়ে আমরা ভাগ করলে কত পাবো? আমরা পাবো বারো, বারো ছয়ে বাহাত্তর। তারপর দেখো প্রথম ব্র্যাকেট উঠে যাবে, এরপর আছে গুণ চার, দ্বিতীয় ব্র্যাকেট শেষ, তৃতীয় ব্র্যাকেট শেষ। এরপরের লাইনে আমাদের দেখো এখানে দ্বিতীয় ব্র্যাকেটের এই কাজটা করতে হবে, তাহলে তার আগে যেমন আছে আমরা একই রকম রেখে দেব। এবার দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে এখানে দুটো কাজ আছে, প্রথমে আছে যোগ, তারপর আছে গুণ। আমরা বদমাস নিয়ম অনুযায়ী জানি যে আমাদের আগে এই গুণের কাজ করতে হবে, তাহলে প্রথমে সাঁইত্রিশ আমরা একই রকম রেখে দেব, সাঁইত্রিশ যোগ, এবার দেখো এখানে কি আছে বারো গুণ চার, তাহলে বারো চারে কত কত হয়? বারো চারে হয় আটচল্লিশ। এরপর দ্বিতীয় বন্ধনীর শেষ, তারপর তৃতীয় বন্ধনীর শেষ। এরপরের লাইনে দেখো আমরা আমরা কি করব, আবার আমরা এই দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজ করার জন্য আগে আমাদের প্রথমে যেমন আছে তেমনই রেখে দিতে হবে। এরপর দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে এখানে কি আছে সাঁইত্রিশ যোগ আট আটচল্লিশ, তাহলে সাঁইত্রিশের সঙ্গে আমরা যদি আটচল্লিশ যোগ করি আমরা কত পাবো? আমরা আমরা পাবো পঁচাশি। এরপর তৃতীয় বন্ধনী শেষ। তারপর দেখো আমাদের এই তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে, তাহলে এই তৃতীয় বন্ধনীর মধ্যে আছে পাঁচ যোগ পঁচাশি, তাহলে পঁচাশির সঙ্গে পাঁচ যোগ করলে কত হয়? পঁচাশির সঙ্গে পাঁচ যোগ করলে নব্বই হবে। এরপরের লাইনে দেখো আমাদের কি করতে হবে, এখানে আছে প্রথমে বিয়োগ, তারপর আছে গুণ। তাহলে বদমাস নিয়ম অনুযায়ী আমরা জানি যে আগে গুণের কাজ হয়, তাহলে নশো উনিশ আমরা একই রকম রেখে দেব। আর এরপর আছে নব্বই গুণ দশ, তাহলে নব্বইকে যদি আমরা দশ দিয়ে গুণ করি আমরা কত পাবো? নশো পাবো। এরপর দেখো এরপরের লাইনে আমাদের নশো উনিশ থেকে নশো বাদ দিতে হবে। তাহলে নশো উনিশ থেকে নশো বাদ দিলে আমরা কত পাবো? আমরা পাবো উনিশ। এটাই আমাদের উত্তর। এরপর দেখো আমাদের অতএব নির্ণেয় সরলফল সমান উনিশ, এটা লিখতে হবে। তো দুইয়ের দাগের এইচ পর্যন্ত আমাদের অঙ্ক করা হয়ে গেছে। এবার আমরা দেখব যে তিনের দাগে কি বলা হয়েছে। দেখো তিনের দাগে বলা হয়েছে যে গল্প লিখি ও কষে দেখি, অর্থাৎ এখানে এই দুটো অঙ্ক দেওয়া আছে। এখানে আমাদের অঙ্ক দিয়ে দিয়েছে, এই অঙ্কটা দিয়ে আমাদের গল্প তৈরি করতে হবে, আর এটারও একই রকম গল্প তৈরি করতে হবে। তারপর এই দুটো অঙ্কের আমাদের মান বার করতে হবে। তাহলে গল্পটা লেখা যাক। দেখো তিনের দাগের এর যে অঙ্কটা আছে আমি এখানে লিখেছি আর তার একটা গল্প লিখেছি। গল্পটা আমি কি লিখেছি? আমার কাছে বারোটি লজেন্স ছিল, তার থেকে আমি দুইটি লজেন্স খেলাম, বাকি লজেন্স আমি আমার দুই বোনের মধ্যে ভাগ করে দিলাম। হিসাব করে দেখি প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে। দেখো এখানে যেই অঙ্কটা দেওয়া ছিল সেই অঙ্কটাকে আমি গল্প আকারে লিখেছি। এবার আমাকে কি করতে হবে? এবার আমাকে এই অঙ্কটার মান কষে বার করতে হবে। তাহলে আবার আমি এটাকে এখানে লিখে নেব, তারপর এবার এটার আমি মান নির্ণয় করব। দেখো মান নির্ণয় করার জন্য আমাকে বদমাস নিয়মটাই ফলো করতে হবে। তাহলে বদমাস নিয়ম অনুযায়ী আমি কি জানি যে আগে আমাদের প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তাহলে প্রথম বন্ধনীর মধ্যে কি আছে? বারো বিয়োগ দুই, তাহলে বারো থেকে দুই বাদ দিলে কত হবে? দশ। তারপর কি পড়ে আছে? ভাগ দুই, এটা লিখে দেবো। এরপর দেখো কি আছে, দশ ভাগ দুই, তাহলে দশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি আমরা কত পাবো? আমরা পাবো পাঁচ, পাঁচ দুয়ে দশ হয়। এটাই আমাদের উত্তর হয়ে গেল। এরপর আমাদের অতএব দিয়ে উত্তর লিখতে হবে, অতএব প্রত্যেককে পাঁচটি লজেন্স পাবে। দেখো তিনের বিয়ের অঙ্ক এটা ছিল, আমি সেটা থেকে একটা গল্প লিখেছি। গল্পটি কি আছে? একটি ঝুড়িতে নব্বইটি আপেল ছিল, তার মধ্যে আটচল্লিশটি খারাপ আপেল মনে হয়েছিল। পরে ভালো করে দেখার পর বোঝা যায় আটচল্লিশটি আপেলের মধ্যে একুশটি আপেল ভালো আছে। এখন সব ভালো আপেলগুলি সাতজন ব্যক্তির মধ্যে সমান ভাগে ভাগ করলে প্রত্যেককে কয়টি আপেল পাবে হিসাব করে দেখি। তাহলে এটা হলো এই অঙ্কের গল্প। এবার আমাদের এই অঙ্কটার মান বার করতে হবে। তাহলে আগে আমরা এই অঙ্কটাই নিচে লিখে নেব। দেখো অঙ্কটা আমি লিখে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে? আগে আমাদের প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তাহলে তার আগে আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে নব্বই বিয়োগ এটা লিখে নেব। তারপর এখানে আটচল্লিশ বিয়োগ একুশ আছে, তাহলে আটচল্লিশ থেকে আমরা যদি একুশ বিয়োগ করি কত পাবে? আটচল্লিশ থেকে একুশ বিয়োগ করলে হবে সাতাশ। তারপর আমরা দ্বিতীয় বন্ধনী শেষ করব, তারপর ভাগ সাত। এবার দেখো এখানে আছে নব্বই বিয়োগ সাতাশ, তাহলে নব্বই থেকে সাতাশ বাদ দিলে কত হয়? নব্বই থেকে সাতাশ বাদ দিলে হবে তেষট্টি। তারপর আছে ভাগ সাত। এবার তেষট্টিকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি আমরা কত পাবো? আমরা পাবো নয়, সাত নয় হয় তেষট্টি। এটাই হলো আমাদের উত্তর। এরপর আমাদের অতএব দিয়ে উত্তর লিখতে হবে, অতএব প্রত্যেককে নয়টি আপেল পাবে। এবার আমরা দেখব চারের দাগের অঙ্কে কি বলা হয়েছে। দেখো চারের দাগের অঙ্কে বলা হয়েছে গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করি। অর্থাৎ আমাদের এখানে একটা অঙ্ক দিয়ে দিয়েছে, সেই অঙ্কটাকে আমাদের সরলের ভাষায় সরল অঙ্কে লিখতে হবে। তাহলে দেখো অঙ্কটা কি বলেছে, রাজদীপের বাবা তাদের পেয়ারা বাগান থেকে একশো পঁচিশটি পেয়ারা প্রতিটি দু টাকা দামে বারুইপুর বাজারে বিক্রি করলেন। তিনি যে টাকা পেলেন তা দিয়ে প্রতিটি পাঁচ টাকা দামে দুটি পেন ও প্রতিটি কুড়ি টাকা দামে দুটি খাতা কিনলেন। বাকি টাকা তাদের দুই ভাই বোনকে মিষ্টি খাওয়ার জন্য সমান ভাগে ভাগ করে দিলেন। রাজদীপ কত টাকা পেল দেখি। তাহলে আগে আমি এটাকে সরল অঙ্কে লিখে নিই, তারপর তোমাদের বলে দিচ্ছি। দেখো অঙ্কটাকে আমি এইভাবে সরল আকারে সাজিয়েছি। প্রথমে আমি একশো পঁচিশ গুণ দুই এটা প্রথম ব্র্যাকেটের মধ্যে রেখেছি, তারপর বিয়োগ দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে পাঁচ গুণ দুই যোগ কুড়ি গুণ দুই এটাকে রেখেছি দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে, তারপর পুরোটাকে তৃতীয় ব্র্যাকেটের মধ্যে রেখে শেষে ভাগ দুই করেছি। তার কারণ কি না, সেখানে বলা হয়েছিল একশো পঁচিশটি পেয়ারা দু টাকা দামে বিক্রি করা হয়েছে, অর্থাৎ এই টাকাটা হলো তার মোট আয়। তারপর বিয়োগ আমি এখানে পাঁচ গুণ দুই যোগ কুড়ি গুণ দুই করেছি, কারণ পাঁচ টাকা দামে সে দুটো খাতা কিনেছিল আর পাঁচ টাকা দামে সে দুটো পেন কিনেছিল আর কুড়ি টাকা দামে সে দুটো খাতা কিনেছিল। তাহলে এই দুটো হলো তার মোট খরচ। তাহলে মোট আয় থেকে আমি মোট খরচটা প্রথমে বাদ দেবো। বাদ দেওয়ার পর আমার কাছে যেই টাকাটা বাঁচবে আমি সেই টাকাটা দুজনের মধ্যে ভাগ করব। তাই জন্য পুরোটাকে আমি থার্ড ব্র্যাকেটের মধ্যে রেখে ভাগ দুই করেছি। এরপর আমাদের যেটা উত্তর হবে সেই টাকাটাই পাবে রাজদীপ। তাহলে এবার এই অঙ্কের উত্তরটা বার করা যাক। প্রথমে আমরা কি জানি, আমাদের আগে প্রথমে এই প্রথম ব্র্যাকেটের কাজগুলো করতে হবে। তাহলে এখানে প্রথমে থার্ড ব্র্যাকেট লিখবো, তারপর এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে একশো পঁচিশ গুণ দুই, তাহলে একশো পঁচিশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি কত হবে, একশো পঁচিশ গুণ দুই মানে হলো আড়াইশো। তারপর বিয়োগ, এরপর সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আছে পাঁচ গুণ দুই, তাহলে পাঁচ দুয়ে কত হয়, পাঁচ দুয়ে হয় দশ। তারপর যোগ, এখানে আছে কুড়ি গুণ দুই, তাহলে কুড়ির সঙ্গে আমরা দুই গুণ করলে কত হবে, কুড়ি দুয়ে চল্লিশ। তারপর সেকেন্ড ব্র্যাকেট শেষ করব, তারপর থার্ড ব্র্যাকেট, এরপর আছে কি ভাগ দুই। এর পরের লাইনে দেখো আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করতে হবে। তাহলে আমরা প্রথমে যেমন আছে তেমন লিখে দেবো, বিয়োগ চিহ্ন দেওয়ার পর সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আছে দশ যোগ চল্লিশ, তাহলে দশের সঙ্গে চল্লিশ যোগ করলে কত হয় পঞ্চাশ। তারপর থার্ড ব্র্যাকেট শেষ করব, তারপর ভাগ দুই লিখব। এরপর থার্ড ব্র্যাকেটের মধ্যে আছে দেখো আড়াইশো বিয়োগ পঞ্চাশ, তাহলে আড়াইশো থেকে আমরা পঞ্চাশ বাদ দিলে কত পাবো, দুশো পাবো। এরপর দুশো ভাগ দুই, দেখো দুশোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি আমরা কত পাবো, আমরা পাবো একশো, কারণ একশো দুয়ে হয় দুশো। এটাই হলো আমাদের উত্তর। এরপর আমাদের অতএব দিয়ে উত্তর লিখতে হবে, অতএব রাজদীপ একশো টাকা পেল। তাহলে বন্ধুরা এই ছিল ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক একের সমস্ত সরল অঙ্ক। অঙ্কগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর নিজের বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করো। আর আমি বলেছিলাম যে প্রথমের দিকের অঙ্কগুলো আমি আগের ভিডিওতে করে দেখিয়েছিলাম, সেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই লিঙ্ক থেকে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।